অনেক বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে মনটাও ঘুম থেকে উঠেই এতটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো, আর খুবই মনটা আজকে খারাপ হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে এগারোটা, ছেলে খাওয়া দাওয়া করে স্কুলে গেছে, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। আর আমি সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করিনি, তো ওই যে বললাম মনটা খুবই খারাপ ছিল আর মোবাইলটা চার্জে ছিল। তো মনটা কী কারণে খারাপ হয়ে গেছে তোমাদের চলো বলি। তো আমি আজকে ঘুম থেকে উঠেই দেখি আমার দু দুটো বড় বড় মুরগি মানে কী কারণে মারা গেছে কিছুই বুঝতে পারছি না, মরে আছে। তো মুরগিগুলো ডিম পাড়ে জানো, আর ছেলেটা আমার খায়, আমাদের সবার খাওয়া। তো এই কারণে মনটা খুবই খারাপ। একটা জিনিস ছোট থেকে মানে কষ্ট করে বড় করা কতটা খারাপ লাগতে পারে, এটাই খুবই খারাপ লাগছে। তো সে কারণে এখনও খাওয়া দাওয়া করিনি, তো আমি এখন খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবলাম ভিডিওটা এডিট করি, তো যেটা আজকে যেটা পোস্ট করব এখনও এডিট করা হয়নি, রাত্রেবেলা করিনি, তো এখন করব। তো অর্ধেকটা করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর অর্ধেকটা করব। তো চলো, কতগুলো করে ভাত দিছে। সিম তরকারি বাটা নাও নাই, সর্ষে বাটা। হুম রান্না করেছি লাউয়ের ডগা, তারপর হচ্ছে এখানে দেখাই আলু ভাজা, সিম পেঁয়াজকলি ভাজা, তারপর এখানে হচ্ছে সর্ষে বাটা। আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া শেষ করি। আর ছেলে তো স্কুলে গেছে খাওয়া দাওয়া করে, তো সর্ষে বাটাটা নিয়ে যায়নি। লবণ নেই তো লাগবে? হ্যাঁ এখন লবণ দিতে তো, ওখানে তেল দিতে হবে নাকি আবার? তেল তেল না দিলেও হয়।
তেল না দিলে হয়? তেল
হুম দেবো তাহলে একটু, আমি তো তেল ছাড়াই খাই।
তেল না দিলে হয়।
তো চলো খাওয়া দাওয়া আগে শেষ করি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
স্নান করবো না আজকে? ও বাবা রে, নদীতে স্নান করছো না? তো তোমাদের দাদাভাই এতক্ষণ বাড়িতে ছিল না, ও গিয়েছিল আমার বাবার বাড়িতে, তো এইমাত্র চলে আসলো। আর আমার দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো একবারে স্নান করে নিয়ে তো সব জামা কাপড় একবারেই এখন শুকোতে দিচ্ছি। আর এখানে অনেক টাইম পর্যন্ত রৌদ্র থাকে আর হাওয়া বাতাসেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আগে তো উঠানে দিতাম, এখন আর উঠানে দেই না। তো ছেলে এখনও স্কুল থেকে আসেনি, একটু পরেই চলে আসবে, ওর আসার সময় হয়ে গেছে। আর পরে খাওয়া দাওয়া করবো একসাথে। তো রৌদ্র কিন্তু তেমনটা নেই, একটু একটু হাওয়া আছে, একটু একটু রৌদ্র আছে। তো গায়ে কিন্তু সেরকমভাবে রৌদ্র লাগছে না, তবুও এখানেই দিচ্ছি, মানে হাওয়ায় যতটুকু শুকায় আর কি। আর মোটা সোয়েটার হয়তো, মোটা সোয়েটারটা হয়তো শুকাবে না আজকে, কিন্তু পাতলাগুলো শুকিয়ে যাবে আর কি। তো চলো এখানে দিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত হাওয়া বাতাস রৌদ্র পায় ততক্ষণ পর্যন্ত থাকবে। আর এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখো শাক হয়েছে। আর ভাবছি আজকে একটু সময় বের করে লাইভে বসবো, তো অনেকদিন থেকে বসাই হচ্ছে না। তো প্রত্যেক দিন ভাবি যে আজকে বের মানে বসবো বসবো, কিন্তু বসাই হয় না আর। তো তারপর দেখো ঘরে আসলাম, আর সোনুর বাবা অনেক কাগজপত্র নিয়ে বসে পড়েছে।
আন
আর ওদিকে আমার ননদ আসছে, দিদি, মেজো ননদ।
এলানি খাবো।
শাক তুলছিল, আমিও ওকে একটু হেল্প করলাম। একটু আগে যাকে দেখতে পেলে ওটা হচ্ছে আমার মেজো ননদ, তো বাড়ির পাশে প্রাইমারি স্কুলের টিচার, বুঝতে পারবে বাবার বাড়ি। তো শাকসবজি নিয়ে সবজি নিয়ে যাবে, এগুলো হচ্ছে বাড়িরই। তো তো মূলো, বাবুরি শাক, ধনিয়া, কি ওটা গো, ধনিয়া তো দিদি নিয়ে গেল। এদিকে আর আসবে না মানে। কি গো দেখলা? দেখি কোনটা, দেখি না একটু কোন ছবিটা। তো এই যে মাঝখানেরটা হচ্ছে আমি। তো তোমাদের দাদা ভাইয়ের এই ছবিটা প্রিয়, ও রেখে দিয়েছে যত্ন করে। এই ছবিটা আমি কত খুঁজি পাই না, কিন্তু ও লুকিয়ে রেখেছে। তাহলে অনেক দিনের ছবি এটা। তখন আমি মনে হয় ক্লাস টেনে পড়ি, না না ইলেভেন, ইলেভেনে পড়ি তখনকার এই ছবিটা। তখন তুমি গাছ হয়েছো, তোমাকে কেউ খায় নাই
হরিণ হরিণটা ভিতরে হরিণটা ভিতরে থাকবে, যখন বাঘটা ধরছে তখন নিচে কোন ধরবে, যখন বাঘ ঢুকবে তখন হরিণ বের হবে, তখন বাঘকে আটকাতে হবে বের হতে।
তাই।
এদিকে নিয়ে আসো দেখি। স্কুল থেকে এসে মানে ভাত খেয়ে মুখ মুছেই হাত মানে মুখ হাত মুছেই পায়রার সাথে খেলা শুরু করে দিয়েছে। ও পায়রা পাখি এগুলো এত ভালোবাসে। হুম।
দেখো মা ওখানে ভাত খাচ্ছে, সেগুলো ওখানে দেখো মা ওখানে খাচ্ছে। Tata, bye bye.
আগের দিন ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি, তো আজকে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে। টাটা।